বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো এখানে লাউ দিয়ে ডাল ফাটিয়ে পুরন সম্বাস দিয়ে একটা লাউয়ের রেসিপি নিয়ে চলে আসলাম। লাউটা রেডি হয়ে গেল। পুরো রেসিপিটা দেখাইনি, দেখতে থাকো। এখানে আমি কি কি রান্না করে নিয়েছি। টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করলাম, দেখতে থাকো। কালো জিরা সম্বাস দিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করলাম। রেসিপিটা কেমন হয়েছে দেখতে থাকো। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো এখানে ছোট মাছে টমেটোর ছোট মাছ মশলা দিয়ে একসাথে দেখো বসিয়ে দিলাম, এখন হয়ে গেল। ঝোলের সাথে মাছগুলো ঢেলে দিলাম। ছোট মাছগুলো ভেজে রেখেছিলাম। অনেক কিছু রান্না করা হয়েছে। ছোট ছোট আলু ভাজা করা হয়েছে, ছোট মাছ চচ্চড়ি করা হয়েছে, আলু বেগুন দিয়ে মাছ রান্না করা হলো। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, সবাই দেখতে থাকো। অনেক দিন পর ভিডিওগুলো নিয়ে চলে আসলাম। সবাই একটা করে কমেন্ট করবে ভিডিওগুলো কেমন হয়েছে। তোমাদের কমেন্টের আশায় আছি। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। বন্ধুরা সবাই কিন্তু একটা লাইক, একটা একটা করে লাইক করে দিও। দেখো এখানে বেগুন কেটে নিয়েছি বেগুন ভাজার জন্য।
এখন এখানে বেগুন ভাজার জন্য নুন হলুদ একসাথে দিয়ে দিলাম। এখন বেগুনগুলোকে মেখে নেব।
বেগুনে নুন হলুদ মেখে নিয়েছি। এখন বেগুন ভাজাটা বসিয়ে দেব, সবাই দেখতে থাকো।
দেখতে থাকো সবাই, মেখে তারপর ভাজা বসিয়ে দেব।
আর ভিডিওটা প্লিজ সবাই ফুল ওয়াচ করে দিও। দেখো বসিয়ে দিলাম বেগুন ভাজা।
দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। চুলাটাকে অফ করে দেব, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই, বেগুন ভাজাও রেডি।
দেখো এখানে ডাঁটা আলু কেটে ধুয়ে বসিয়ে দিলাম। ডাঁটা আলুগুলোকে লাল করে ভেজে নেব। কই মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে রান্না করব। দেখতে থাকো সবাই আমি কিভাবে কই মাছ ডাঁটা আলু দিয়ে রান্না করছি। দেখো এখানে কই মাছের নুন হলুদ মেখে একসাথে রেডি করে নিয়েছি। কিছু সময় রেস্টে রেখে দেব। নুন হলুদ দিয়ে দিলাম। কই মাছটাকে এখানে ভাজা বসিয়ে দিলাম। কই মাছগুলি ভেজে রেডি করে নেব। আরও কিছু আছে, কই মাছগুলো সব একসাথেই ভেজে রেডি করে নিচ্ছি। দেখতে থাকো। ভাজা হয়ে গেলে তারপর আবার ফিরে আসছি। মাছগুলো বসিয়ে দিলাম। দেখো এখানে কই মাছগুলো ভাজা হয়ে গেল। সবগুলি মাছ একসাথে ভেজে রেডি করে নিয়েছি। ডাঁটাগুলো আলুগুলো একসাথে ভেজে নামিয়ে নিলাম। এখন ডাঁটা আলু সম্বাস দেব। তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরাও দেব সম্বাসে। তারপর দিয়ে দেব মশলাগুলো। দেখতে থাকো। এখন মশলা দিয়ে দিলাম জিরা, একটু শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে একটু ধনিয়া পাউডার, হলুদ, নুন সব একসাথে দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হলে পরে তারপর আবার ফিরে আসব।
আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। আর নতুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা সবাই কিন্তু ফুল ওয়াচ করে দিও, ভিডিও কিন্তু কেউ স্কিপ করে দেখো না প্লিজ। সবাই তো জানো যে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে এইভাবে একটু সাপোর্ট করে নিয়ে যাও, তোমাদের আশায় আছি। দেখো ডাঁটা আলুগুলোকে মশলার সাথে মশলা কষানো হয়ে গেল। এখন ডাঁটা আলুগুলো একসাথে দিয়ে কষিয়ে নেব। দেখতে থাকো, কষানো হয়ে গেলে তারপর ঝোল দিয়ে দেব। এখানে দেখো ডাঁটার শাক ধুয়ে কেটে রেডি করে নেওয়া হয়েছে। শাকগুলো রান্না করব। শাকের জন্য কড়াইতে তেল দিয়ে রসুন সম্বাস আর শুকনো লঙ্কা সম্বাস দিয়ে দিলাম। দেখো রসুনটা একটু লাল হলে তারপর শাকগুলো ঢেলে দেব। একটাতে ডাঁটা আলু রান্না করছি আর এক চুলাতে শাক, দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিলাম। দেখতে থাকো ডাঁটা আলুর সাথে ঝোল দিয়ে দিলাম। মশলা দিয়ে কষানোর পর ঝোলটা দিয়ে দিলাম। দেখো শাকটাও সম্বাস দিয়ে দিলাম। শাকের হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এখন শাকটাকে বানিয়ে নেব। দেখতে থাকো সবাই।
আশা করি ভিডিওটা তোমাদের সবার কাছেই ভালো লাগবে, সবাই দেখতে থাকো। দেখো মাছের ঝোলটাও উতরান উঠে গেল, ডাঁটা আলু কই মাছের ঝোল উতরান উঠে গেল। এখন মাছগুলো ঢেলে দেব। দেখো এখানে শাকটাও মোটামুটি মজে গিয়েছে। এখানে দেখো নিরামিষ রান্না করার জন্য কিছু সবজি কাটা হয়ে গেল। এটা আমার তিন নম্বর জায়ে সবজি কেটে দিয়েছে। দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেল। এখন মাছ মাছগুলো ঝুলে ঢেলে দেব, দেখতে থাকো। ঝোলটা উতরান উঠে গেল। দেখো কই মাছগুলো ঝুলের সাথে দিয়ে দিলাম। কিছু সময় একটু কই মাছগুলো উতরান উঠুক, তারপর নামিয়ে নেব। দেখো এখানে কই মাছ দিয়ে উতরান উঠে গেল, কই মাছ দেওয়া হয়ে গেল।
আমি
এখানে দেখো শাকটাও মজে গিয়েছে।
আটা বলে মানুষ পাই না। রসুন চুলান ধনিয়া পাতা রয়েছে।
দেখো এখানে ডাঁটা আলুর জন্য কিছু ধনিয়া পাতা কেটে রেডি করে নেওয়া হয়েছে, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। দেখো চুলাটা অফ করে দিলাম। এখন একটা পাত্রতে ঢেলে নেব। দেখো একটা পাত্রতে ঢেলে নিলাম। মাছের রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।